এই দুনিয়াতে সবচেয়ে পিওর থিং হলো রিজিক। রিজিকে থাকলে উড়ে আসে, আর রিজিক না থাকলে দৌড়ে গিয়েও আমরা ধরতে পারবো না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম ইউটিউব চ্যানেলে Rahin's Dairy থেকে আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আমার এই নতুন ভিডিওটি আপনারা যারা যেখান থেকে বসে দেখছেন, কাছে কিংবা দূরে, দেশ ও দেশের বাহিরে, আশা করি সবাই অনেক বেশি ভালো ও সুস্থ আছেন। আল্লাহ পাকের অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালোই আছি। আর কয়েকদিন যাবৎ কিন্তু অনেক বৃষ্টিপাত হচ্ছে, তবে বৃষ্টি আসলে কিন্তু আমার খিচুড়ি খাওয়ার কথা মনে পড়ে যায়। তবে রোদ উঠলে আর গরম পড়লে কিন্তু খিচুড়ি খেতে অত বেশি ভালো লাগে না, বৃষ্টি আসলে কিন্তু খিচুড়ি খেতে অনেক বেশি ভালো লাগে। আর আমি কিন্তু অফ ক্যামেরাতে খিচুড়ি রান্নার জন্য সব কিছু রেডি করে নিয়েছি, সাথে কিছু আদা ও রসুন ছুলে নিয়েছি ব্লেন্ডার করার জন্য। আমাদের ঘরে যেহেতু আদা রসুন ব্লেন্ডার করা নাই, তাই অফ ক্যামেরাতে আদা রসুনগুলো আমি ছিলে নিয়েছি। আর আজকে আমি ভুনা খিচুড়িটা রাইস কুকারে রান্না করে নিব। হাতে মেখেই কিন্তু ভুনা খিচুড়িটা রাইস কুকারে বসিয়ে দিব। যেহেতু আমাদের লাইনের চুলাতে গ্যাস আসার কোনো নামগন্ধই নাই, তাই আজকে আমি হাতে মেখে ভুনা খিচুড়িটা রাইস কুকারে বসিয়ে দিব। আর ওদিকে সিলিন্ডারের চুলাতে আমি প্রেশার কুকার দিয়ে গরুর মাংসটা রান্না করে নিব। আর লাইনের চুলাতে যখন গ্যাস থাকে তখন কিন্তু লাইনের চুলাতে আমি রান্নাগুলো করে নেই। আর এভাবে রান্না করতে গেলে কিন্তু অনেক বেশি ঝামেলা হয়, তো সব কিছু একসাথে করে তারপরে কিন্তু রান্নাগুলো বসাতে হয়। আর লাইনের চুলাতে যদি গ্যাস থাকে তাহলে কিন্তু অত বেশি ঝামেলাতে পড়তে হয় না রান্না নিয়ে। আর বুনা খিচুড়ি রান্নার জন্য আমি একসাথে ডাল চাল দিয়ে দিয়েছি। ডাল চালের সাথে কিন্তু আমি সব মশলা এখানে দিয়ে দিয়েছি। আর রাইস কুকারে যদি খিচুড়ি বা পোলাও রান্না করি তাহলে যদি পরিমাণ মতো পানিটা দিতে পারি তাহলে পোলাও বা খিচুড়ি কিন্তু একদমই ঝরঝরে হয়। আর যদি পরিমাণ মতো খিচুড়ি বা পোলাওতে পানিটা না দিতে পারি তাহলে কিন্তু খিচুড়ি বা পোলাও এগুলো একদমই লেটকে হয়ে যায়। তো যাই হোক, আমি কিন্তু রাইস কুকারে যে ভুনা খিচুড়ি এখন বসিয়ে দিলাম। যেহেতু আমাদের রান্নাঘরের এদিকে কোনো প্লাগ নাই, তাই আমি ছেলেদের রুমেই কিন্তু রাইস কুকারটা বসিয়ে দিলাম। আর এদিকে গরুর মাংসটা আমি হাতে মেখে তারপরে কিন্তু সিলিন্ডারের চুলাতে বসিয়ে দিব। তাহলে আমার রান্নাগুলো একদমই তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। মাঝে মাঝে আমার জানি কি হয়, রান্না বান্না করতে একদমই মনে চায় না, শুধু শুয়ে বসে থাকতে মনে চায়। তারপরে কি আর করার আছে, খেতে গেলে তো রান্না করেই খেতে হয়, কাঁচা তো আর কোনো জিনিস খাওয়া যায় না। তো যাই হোক, আমার ভুনা খিচুড়ি রান্নাটা কিন্তু হয়ে গেছে, তা আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর এদিকে গরুর মাংস রান্নাটা হয়ে গেছে, তবে রান্নার ভিডিও আমি আপনাদের সাথে ওরকম করে আর শেয়ার করতে পারলাম না, তাহলে ভিডিওটা অনেক বেশি লম্বা হয়ে যায়। আর এখন আমার তেমন করে আর ভিডিও করতে ইচ্ছে করে না, তারপরে ছোট ছোট করে একটু ভিডিও করে নেই যাতে আপনাদের সাথে একটু শেয়ার করতে পারি।
আর ভিডিওটির শেষ পর্যায়ে এসে আমি প্রতিদিনের মতো আপনাদের কাছ থেকে একটি ছোট্ট লাইক চেয়ে নিব। যদি আপনারা আমার ভিডিওতে ছোট্ট একটি লাইক দিতে ভুলে যান তাহলে প্লিজ ছোট্ট একটি লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করে নিতে পারেন। আপনাদের ছোট্ট একটি লাইক আপনাদের মতো আরও অনেকের কাছে আমার ভিডিওটি পৌঁছাতে সাহায্য করবে। আর যদি কেউ আজকে আমার ভিডিওটি প্রথমবারের মতো দেখে থাকেন আর ভিডিওটির কোনো অংশ যদি আপনাদের কাছে এতটুকু ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলের পাশে থেকে যেতে পারেন, পাশে থাকা বেল বাটন অপশনটা প্রেস করে নিতে পারেন। এতে করে আমি ভিডিও ছাড়া মাত্র নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে আর আপনারা আপনাদের সময় সুযোগ করে আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। আর অলরেডি যারা যারা এই কাজগুলো করে ফেলেছেন তাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যাই হোক, এখন কিন্তু খিচুড়ি খাওয়া দাওয়ার পালা। তো আপনাদের ভাইয়া কিন্তু বসে আছে খিচুড়ি খাওয়ার জন্য, আর এদিকে আমি ফ্রিজ থেকে কিন্তু ভর্তা নামিয়ে রেখেছি। আর এই ভর্তাগুলো কিন্তু আমি আগের দিন বানিয়ে রেখেছি ফ্রিজে, আর এখন ফ্রিজ থেকে আমি বের করে নিলাম খিচুড়ি দিয়ে খাওয়ার জন্য। আমার মতো যারা যারা ভর্তা প্রেমিক আছে তারা কিন্তু ভর্তা দেখলে লোভ একদমই সামলাতে পারে না। খাবার টেবিলে যদি মাছ মাংস আর ভর্তা থাকে তাহলে কিন্তু সবার আগে আমি ভর্তাই নেই। ভর্তা কিন্তু আমার একটা অনেক পছন্দের খাবার, তবে মাছ মাংস কিন্তু আমার খেতে একদমই ভালো লাগে না। ভর্তা আর শাক পাতা এগুলো খেতে খুব ভালো লাগে। ভর্তা দেখে আমার লোভ একদমই সামলাতে পারছি না, তাই দুই ছেলেকে রেখেই কিন্তু আমরা দুজনেই খাওয়া দাওয়া করে নিচ্ছি। আর রাহিনকে আপনাদের ভাইয়া পরে খাইয়ে দিবে। রাহিনের জন্য আমি আলাদা করে খিচুড়ি প্লেটে বেড়ে নিয়েছিলাম, তো ও বললো ও নাকি এখন খাবে না, আপনাদের ভাইয়ার হাতে ও পরে খাবে। আপনাদের ভাইয়া নিজে খেয়ে তারপরেই কিন্তু রাহিনকে পরে খাইয়ে দিবে। আর আমার বড় ছেলে আর মেজো ছেলে পরে এসে তারপরে কিন্তু খিচুড়ি খেয়ে নেবে। ওদের জন্য কিন্তু আমি টেবিলে সব খাবার রেখে দিব। তো আমি কিন্তু আজকের মতন এখান থেকে বিদায় নিব। পরবর্তী আরেকটি নতুন ভিডিওর আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।